আসসালামু আলাইকুম। আজ আমি তেলাপিয়া মাছ ভুনা করব। তেলাপিয়া মাছ ভেজে নিয়েছি। তেলাপিয়া মাছটা তৈরি করার ভিডিওটা আমার কেটে গেছে। তো এখন মশলা কষাচ্ছি। হলুদ, মরিচ, আদা, রসুন, লবণ, তেল, পেঁয়াজ সব দিয়ে দিয়েছি। মশলাটা দু তিনবার কষাবো। আমার গাছ থেকে পেরে নেওয়া টমেটো, ধনিয়া পাতা, আমার গাছের কাঁচামরিচ, এগুলো দিয়েই রান্না হবে। মশলা কষানো আমার শেষ। পুরা ভাইয়ারা, মশলা কষানো আমার শেষ। এবার আমি ঝোল দিয়ে দেব পরিমাণ মতো। বলক এসে গেছে। এবার আমি মাছগুলি দিয়ে দিব।
সবগুলি মাছ দিয়ে দিয়েছি। এবার টমেটোগুলি দিয়ে দিব। টমেটো, কাঁচামরিচ। আমার গাছের টমেটো এগুলি আপুরা, আমার গাছের কাঁচামরিচ, আমার গাছের টমেটো। আমার বারান্দা গাছ আছে, ওখানেই হয়েছে এগুলি। আলহামদুলিল্লাহ কিছুদিন যাবত আমার কাঁচামরিচ টমেটো কেনা লাগে না, আমার গাছেরটা দিয়েই হয়। আপনারা যদি আমার টমেটো গাছ, মরিচ গাছ দেখতে চান তাহলে আপনাদের সাথে সেটাও আমি শেয়ার করব, কমেন্টে জানাবেন। এবার আমি এটা কিছুক্ষণ জাল দেব। এবার তরকারিটা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দেব। ফাইনাল রূপ তরকারির এইটা। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।